এটা হলো সেই জাবেলে নূরের পাহাড়ে ওঠার মেন খারাপথ। এটা হলো দ্বিতীয় খণ্ড। সঙ্গে থাকুন, আমাদের সাথে দেখতে থাকুন। যারা হয়তো বা দেখে নাই তাদের জন্য শেয়ার করে দিন। যাক, আমরা এখন উঠতে পারি নাই, হয়তো বা আমরা কোনো ভালো ইউটিউবার মতো মিউজিক বা এডিটিং করতে পারবো না। আল্লাহু আকবার। পুরো 1 কিলোমিটার খারাপ পথ। জাবেলে নূর। আল্লাহু আকবার। দেখেন অনেক উঁচু উঁচু বিল্ডিং, মনে পাহাড়ের সামনে তুচ্ছ, অনেক উঁচু উঁচু বিল্ডিং। পাহাড়ের মাঝপথে মানুষের পিপিলিকা ছোট দেখা যাচ্ছে। আমরা আরো আগের চেয়ে দীর্ঘ প্রচুর খারাপ পথ। আমাদের রসুল পাক তার উম্মতের জন্য কতই কষ্ট করছে। আল্লাহু আকবার। সেই জাবেলে নূর পাহাড় ওঠার আগে দুইবার জিরিয়ে নিলাম। আলহামদুলিল্লাহ। ছোট ছোট এখানে জিরানের মতো ছোট ছোট অনেক বিশ্রামাগার আছে, বসার মতো জায়গা। এখনো পুরাটা উঠতে পারি নাই। সম্পূর্ণ ভিডিও দেখে অবশ্যই সকলকে দেখা শেয়ার করে দিন, প্লিজ একটা বার শেয়ার করে দিন যারা এখন পর্যন্ত দেখে নাই। কারণ আমি একটা ছোট্ট অতি নগণ্য একজন ক্ষুদ্র ইউটিউবার, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। শুধু আপনাদের ভালোবাসা পাওয়ার জন্য এবং কিছু দেখানোর জন্য আপনাদের কাছে ভিডিওটা করা, শেয়ার করে দেবেন।
ওই দেখেন 20 তলা 40 তলা বিল্ডিংগুলো ক্ষুদ্র ছোট্ট ছোট্ট একটা উইলি টিভির মতো দেখা যাচ্ছে। কতটুকু উচ্চতা উঠেছে সম্পূর্ণ ভিডিওটা অবশ্যই প্রথম থেকে দ্বিতীয় খণ্ড বা তৃতীয় খণ্ড দিতে পারি, অবশ্যই দেখার জন্য ভিডিওটা না টেনে সম্পূর্ণটাই শেয়ার করে দেবেন, ফুলভাবে দেখবেন পাহাড় জাবেলে নুর। অনেকে এ পর্যন্ত উঠতে পারে, তার উপরে অনেক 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 প্রখর খাড়া এবং চিকন সরু পাহাড় প্রবেশপথ, তাই অনেকে পর্যন্ত উঠতে পারে না। চতুর্দিকে চাইলে মনে হয় কুয়াশা আচ্ছন্ন ঘেরা থাকে। এটা একটা বলদিয়া কোম্পানি গাড়ি বা বলদিয়া গাড়ি। যাক, যেটা মূল প্রবেশ ফটক, যেটা প্রবেশ পথ, এটা হলো সেই খাড়া পাহাড়। এটা একদম সরু চিকন এবং খুবই রিক্সি একটা জায়গা। যদি একবার ভুল করে কেউ পা পিছলে যা নিচে চলে যায় তাহলে মৃত্যু নির্ঘাত, অনিবার্য। এই যে চিকন, এখানে আবার ওটার প্রবেশ পথে ছোট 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 যারা পরিশ্রম বা ক্লান্ত হয়ে যায় তাদের ছোট ছোট বসার কিছু জায়গা করে দেওয়া আছে এখানে। দেখেন কত জাম রাস্তায়, শত শত মানুষের দল ওঠার জন্য সে জাবেলে নুর পাহাড়ে। খুব কঠিন একটা রিক্সি জায়গা, ক্লান্ত হয়ে গেছে। আসলে এত খারাপ একটা পাহাড় অ্যাডভান্স করাটা বা চূড়া ওঠাটা খুবই মজা, পরিশ্রম হলো মজা আলাদা।
যাক, পাহাড়ের উপরে। এর নাম কি ভাই? ভাই, এর নাম আদম রুটি, আদম বুটি। যাক, আদম বুটি। এ কি পাতের মতো। ওঠার পথে জানি না কত কষ্ট করে দোকানগুলা তুলছে আমাদের। খালি উঠাটাই, শুধু জীবন নিয়ে ওঠাটাই অনেক কষ্ট হয়ে যায়। আল্লাহ পাক জানে কত কষ্ট করে উঠছে এরা। নামে বাদ সব।